মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার দুইটি দোয়া শিখিয়ে দিয়েছেন যখনই আমরা দোয়া করব তখন আমরা অবশ্যই এই দোয়া পাঠ করব আল্লাহும்্মা আ'inni আলা ওয়া মারাতিল মাউত আও সাকরাতিল আপনি মৃত্যুর যন্ত্রণা মৃত্যুর কষ্ট থেকে আমাকে সাহায্য করুন এছাড়াও আমরা যদি যাই আল্লাহুল আলমি আমাদেরকে উত্তম মৃত্যু দান করুক আমাদেরকে সহজ মৃত্যু দান করুক তাহলে যখনই আমরা দান করবো অবশ্যই এই পাহাড়া বিষ বিষ পাঠ করব অ বন্নিকা লোক অ কি বা এ ব এ আমার মালিক আমি আপনার কাছে উত্তম মৃত্যু আশা করি মালিক দে আমি সেই সময়টা আপনার কাছে উত্তম আশা করি কি চমৎকার দোহারা সুবাহানন্দানন্দি সুবাহ